নমস্কার, আমি Sri Ripon Astrologer আর আপনারা দেখছেন Sri Ripon Astrologer চ্যানেল। আমাদের চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে এসেছি, আঙুলের মাঝে ফাঁক। দেখতে পাচ্ছেন আঙুলের এই যে মাঝখানে ফাঁক থাকলে কি হয়, দেখতে পাচ্ছেন আঙুলের মাঝে ফাঁক। এবং আমরা অন্যান্য হাতগুলো দেখাবো, দেখলে বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন আঙুলের মাঝে এই যে বড় বড় ফাঁক থাকলে আপনারা জানেন যে অর্থ, পয়সা, সম্পদ, টাকা পয়সা থাকতে চায় না। দেখতে পাচ্ছেন এই আঙুলের মাঝে ফাঁক থাকলে কি হয়, সবাই জানেন যে আঙুলের মাঝে ফাঁক থাকলে আমাদের টাকা পয়সা থাকে না। দেখতে পাচ্ছেন এখানেও আঙুলের মাঝে ফাঁক, তবে এখানেও দেখতে পাচ্ছেন আঙুলের মাঝে ফাঁক। দেখতে পাচ্ছেন অ্যাক্টরকে অবশ্যই চেনে হৃতিক রোশন, কত বড় বড় ফাঁক। তাহলে এই জাতক কি গরিব? নিশ্চয়ই নয়। তাহলে আঙুলের মাঝে ফাঁক থাকলে টাকা থাকে না, কথাটা সত্য নয়। বিষয়টা এইভাবে বোঝানোর কারণ যে হাতের গঠন, হাতের ধরন, হাতের রেখাদের পরিস্থিতি, এগুলো কিন্তু বিশ্লেষণ না করে শুধু আঙুলে ফাঁক আছে মানে টাকা থাকবে না, এই কথাটা সত্যি নয়। তাহলে হস্তবিচারের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ বিষয়, যেমন এই হাতটা আমরা বিচার করে দেখাবো। দেখতে পাচ্ছেন হাতে আঙুলের মাঝে ফাঁক তো আছেই, সঙ্গে দেখতে পাচ্ছেন আয়ু রেখা একেবারে ভেঙে আছে, মনের জোর, আত্মবিশ্বাস থাকবে না, সুসাইড টেন্ডেন্সি, আত্মহত্যা করার প্রবৃত্তি এর মধ্যে দেখা যাবে। জীবনে বহু লোকের দ্বারা বহুবার প্রতারিত হতে হবে, বারবার চিট হতে হবে। এরকম মানুষরা ব্যবসা বা কর্মজীবনে আচমকা ভাগ্য বিভ্রাট আসে। ভাগ্যরেখা যতই ভালো থাকুক, আয়ুরেখাই তো ঠিক নেই, তাই জীবন সঠিকভাবে চলবে না। দেখতে পাচ্ছেন শনির ক্ষেত্রে এই আড়ি রেখা এইভাবে তৈরি হয়েছে এবং আঙুলের মাঝে ফাঁক। হাতের গঠনটা কেমন দেখতে হবে, দেখতে পাচ্ছেন হাতের গঠনের ক্ষেত্রে এই জায়গাটা বড়, এই জায়গাটা দেখতে পাচ্ছেন ছোট, এবং শুক্র পর্বত এই বৃহস্পতির এই ক্ষেত্রটা ছোট। তো এগুলো কিন্তু ম্যাটার করে। তাই হস্তবিচারের মানে করার ক্ষেত্রে হাতের গঠন, ধরন, প্রকৃতি, হাতের কালার, এগুলো কিন্তু ভীষণভাবে জরুরি। এগুলো না দেখে শুধু আঙুলের মাঝে ফাঁক তাই বললে হাত বিচার করলে হবে না। দেখতে পাচ্ছেন আরেকটা হাত নিয়ে এলাম, দেখতে পাচ্ছেন আঙুলের মাঝে বড় বড় ফাঁক, দেখতে পাচ্ছেন হাতে অজস্র শুভ অশুভ বিভিন্ন রকম রেখা আছে। এরকম মানুষের জীবনে শনির ক্ষেত্রে বড় আড়ি রেখা, দেখতে পাচ্ছেন রিস্ট কীভাবে দেখা যাচ্ছে। তাই এরকম মানুষদের জীবনে মেন্টাল টেনশন, এই যে নিম্ন মঙ্গল খারাপ আছে, তাই মানসিক টেনশন, মানসিক উদ্বেগ, মানসিক অস্থিরতা, একটা মানসিক খিচিবিচি চলবেই। দেখতে পাচ্ছেন দাম্পত্য জীবন, ফ্যামিলি লাইফ বা এই জায়গাটাও ডিস্টার্ব। তাই এরকম মানুষদের হাতের জীবনে দেখতে পাচ্ছেন হাতে এত অজস্র রেখা, রবি রেখাকে কেটে দিয়েছে, কর্মজীবনে নানা রকমভাবে জীবনে বাধা বিপত্তি লক্ষ্য করা যায়। দেখতে পাচ্ছেন হৃদয় রেখা এখানে ভেঙে আছে, রিলেশনশিপ বা সম্পর্কের জায়গাটাও ডিস্টার্ব। হাতের কালার দেখতে পাচ্ছেন, হাতের গঠন দেখতে পাচ্ছেন। তাহলে এরকম হাতের গঠনে কিন্তু জীবনে আর্থিক, সামাজিক সব দিক থেকে সমস্যা আসে। তাই হাতের গঠনটা না বিচার করে হাত বিচার করলে হবে না।
দেখতে পাচ্ছেন এই হাতে দেখুন কত সুন্দর সুন্দর রেখা, দেখতে পাচ্ছেন ভাগ্যরেখা এখান থেকে উঠেছে, ভাগ্যরেখা উঠেছে, এখান থেকে সেলফ মেড ভাগ্যরেখা উঠেছে, কিন্তু হাতের এই পোর্শনটা ছোট, দেখতে পাচ্ছেন এখান থেকে এই পোর্শনটা ছোট, আঙুলের মাঝে ফাঁক আছে। আমরা অনেকগুলো ফাঁক আঙুল নিয়ে এসেছি মানে আপনাদেরকে বোঝানোর জন্য। শুধুমাত্র ফাঁক থাকলে যে খারাপ হবে এরকমটাও নয়, হাতের অন্যান্য বিষয়গুলো কি, আয়ুরেখা কেমন দেখতে পাচ্ছেন, হৃদয় রেখা কেমন, মস্তিষ্ক রেখা কেমন, এগুলো দেখতে হবে। হাতের কালারটা কেমন, আঙুলের ধরনগুলো কেমন, এগুলো কিন্তু বিশ্লেষণ করা খুবই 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 জরুরি। এগুলো না বিশ্লেষণ করে হাত বিচার করা হয় না। তাহলে আমরা দেখব এই যে জাতকের, দেখতে পাচ্ছেন হৃতিক রোশনের হাতটা নিয়ে এসেছি। দেখুন শুক্র পর্বত অনেকটা বড় জায়গা অবস্থান করছে, লাক্সারি জীবনের কোনো কমতি হবে না। রিস্ট দেখতে পাচ্ছেন কত বড় সুন্দর রিস্ট, দেখতে পাচ্ছেন চন্দ্র পর্বত অত্যন্ত বড় এবং শুক্র চন্দ্র বৃহস্পতিও বড়, এবং হাতে দেখতে পাচ্ছেন কড়া পড়ে আছে, কারণ জিম বডি বিল্ডিং বা এই ধরনের কাজ করলে কড়া ঘটা পড়ে। কিন্তু মস্তিষ্ক রেখা দেখছেন কতটা বড়, দেখতে পাচ্ছেন হৃদয় রেখা কত সুন্দর এবং দুমুখী হৃদয় রেখা। তাই এরকম মানুষদের হাতের জীবনে অনেকটা উন্নতি সফলতা সব হয়, কারণ মেন যে করতল সেটা কিন্তু ভালো। তাছাড়া আপনি কর্মই শ্রেষ্ঠ, কর্মই মহান, কি কাজ করছেন এটাও গুরুত্বপূর্ণ। তা আপনার কাজ যদি সমাজের পছন্দ হয় আপনি কোটি কোটি টাকার মালিক হতে পারবেন। তাই কর্মবিচারের ক্ষেত্রে কর্ম বিচারের ক্ষেত্রে রবির ক্ষেত্রটা বিচার করা খুবই জরুরি। এখান থেকে এই যে ক্ষেত্র থেকে এই যে ডিস্ট্যান্সটা কতটা, এটা কিন্তু দেখতে হয়। অনেকে কিন্তু এখানে জায়গাটা খুবই ছোট হয়, যার ফলে রবির ক্ষেত্র ছোট হলে তার নাম হবে না। এখান থেকে যদিও ইন্টারনেট থেকে নেওয়া ছবি ঝাপসা, এখান থেকে ভাগ্যরেখা উঠে একদম বৃহস্পতি পর্যন্ত যাচ্ছে, খুব ভালো হাত। তাই আমরা বলতে চাইছি শুধু আঙুলে ফাঁক, আঙুলে ফাঁক তো আপনি ইন্টারনেট থেকে হৃতিক রোশনের ছবি বার করবেন, ইন্টারনেট থেকে যতগুলো ছবি পাবেন প্রত্যেকটা ছবিতেই দেখবেন আঙুলের মাঝে ফাঁক আছে। কারণ এই যে এই যে রিস্ট বা যেটা আমরা দেখি, এই যে রিস্ট এবং এই যে হাতের যে গঠন, সেটা কিন্তু অত্যন্ত বড় এবং চৌকো, মানে এত বড়, যত বড় সিংহের থাবার মতো যাদের হাত হবে তাদের ভাগ্যও সিংহের মতো হবে। তাই এটা কিন্তু খুব জরুরি বিষয়। দেখতে পাচ্ছেন এই জাতকের ক্ষেত্রে আমি দেখি শুক্র পর্বতই ছোট একদম, এবং দেখতে পাচ্ছেন আঙুলের মাঝে ফাঁক আছে, আয়ুরেখাটা ভেঙে ভেঙে আছে। তাই জীবনে সুসাইড টেন্ডেন্সি, আত্মহত্যা করার মতো প্রবৃত্তি লক্ষ্য করা যায়। এখান থেকে এই চিহ্নটাকে বলা হয় মানি ট্রায়াঙ্গেল চিহ্ন, এটা কমপ্লিট হয়নি, তাই টাকা পয়সা অর্থ আচমকা চলে যাওয়ার চিহ্ন। যাদের হাতে দেখবেন এই চিহ্নটা ইনকমপ্লিট তাদের কিন্তু হবে না। হঠাৎ প্রাপ্তির জন্য কি চিহ্ন দেখতে হয়? কেতু পর্বত থেকে এরকম ফিশ সাইন, বা হঠাৎ করে দেখা যাবে যে আয়ুরেখা থেকে এরকম রেখা ঊর্ধ্বগামীর দিকে যাচ্ছে। ভালো রবি রেখা থাকাটা খুবই জরুরি। সেই রবি রেখা নিয়ে আলোচনা করছিলাম আমরা। দেখুন রবির ক্ষেত্রে ছোট ছোট রেখা ছোট ছোট কর্মযোগ দেয়, হ্যাঁ, তবে রবি রেখা যখন এই দিক থেকে থাকে তাহলে পরিবারের সাপোর্ট তারা পেতে পেতে পারে। পৈতৃক সম্পত্তি, পিতার সম্পত্তি, বিশেষ করে মহিলাদের হাতে এরকম রেখা থাকলে তারা বাবার বাড়ির সম্পত্তি পেয়ে থাকে। তাই হাতে প্রত্যেকটা হাত আলাদা, প্রত্যেকটা হাতের বিচার ও সমাধান আলাদা। আপনারা শুধুমাত্র যাদের হাতের আঙুলে ফাঁক আছে তারা ভয় পেয়ে যাচ্ছেন যে হয়তো জীবনটা ঠিক হবে না। আপনার জীবনেও আপনি কোটিপতি হতে পারবেন, ধনশালী হতে পারবেন। দেখতে পাচ্ছেন এই জাতকের হাতে দেখুন শনির ক্ষেত্রে এই আড়ি রেখা প্রচণ্ড অশুভ চিহ্নটা, আঙুলের মাঝে ফাঁক আছে, ফাইন্যান্সিয়াল জায়গাটা বেটার নয়। দেখতে পাচ্ছেন এই যে শনি আড়ি রেখা সকল কাজে বাধা এবং আর্থিক সমস্যা এনে দেবে।
তাই হাত বিচার করার সময় আপনাদেরকে অলওয়েজ বিচার করতে হবে হাতের গঠন কেমন, হাতের ধরন কেমন, হাতের কালার কেমন, হাতের বৈশিষ্ট্য কেমন, এগুলো বিচার করতে হবে। দেখতে পাচ্ছেন বুধ পর্বত এই জায়গাটা ডিস্টার্ব করছে। তা আমরা হাতে ভালো জিনিস মন্দ জিনিস সবই আলোচনা করব। তাই হস্তবিচারের ক্ষেত্রে আমাদের চ্যানেলে আরও অনেক বড় বড় ভিডিও আছে, আপনারা দেখতে পারেন। আমি বিগত সাতাশ বছর ধরে অ্যাস্ট্রোলজি নিয়ে কাজ করছি। তাই সেখানে একটা জিনিস আমার মনে হয়েছে আপনাদের সাথে আলোচনা না করলে আপনারা বুঝতে পারবেন না। অনেকেই বলে আঙুলের মাঝে ফাঁক, টাকা থাকবে না। না, এই বিষয়টা সত্য নয়। তাই সেটা আমি প্রমাণ করে দেখালাম, আপনাদের ভিডিও দিয়ে বোঝালাম। দেখতে পাচ্ছেন এইখানে নিম্নমঙ্গল, নিম্নমঙ্গলের ক্ষেত্রে নিচু হলে মানসিক টেনশন, উদ্বেগ থাকবে। দেখতে পাচ্ছেন আচমকা প্রাপ্তির জন্য এরকম মানুষরা লটারি বা হঠাৎ করে সম্পত্তি পাওয়ার যোগ তৈরি হয়। কিন্তু যতই পান আপনি টাকা রাখতে পারছেন না, কারণ আঙুলের মাঝে ফাঁক দেখতে পাচ্ছি। এটাও যে আঙুলে ফাঁক থাকলে খারাপ ভালো হয় এই কথা বলছি না, মানে এটা অবশ্যই একটা একটা চিহ্ন। তবে এই চিহ্নটা থাকলেই যে আঙুল টাকা থাকবে না এ কথা সত্য নয়। হ্যাঁ, তবে হাতে এই যে মানি ট্রায়াঙ্গেল, এই কোটিপতির চিহ্ন, তাহলে এই জাতককে কী করতে হবে? প্রত্যেকটা হাত আলাদা, প্রত্যেকটা হাতের প্রতিকারও সমাধান আলাদা। অনেক সময় বৃহস্পতির প্রতিকার, শনির প্রতিকার, রবির প্রতিকার, বুধের প্রতিকার, চন্দ্রের প্রতিকার, শুক্রের প্রতিকার, প্রত্যেকটা প্রতিকার আলাদা আলাদা করতে হয়। আমরা যদি জেনারেলি কোনো প্রতিকার হয় না, মানে এরকম নয় যে কমন একটা প্রতিকার বলে দিলাম, হয় না। তাই জেনারেল প্রতিকার হয় না। যারা নিজের, যারা গরিব মানুষ ভাবছেন যে আমার তো জানা হলো না, আপনি তো আপনি তো পয়সা নেন, এমনি তো দেখেন না, তাদের জন্য বলি সোম বুধ শুক্র সকাল ছটা থেকে সাতটা গরিব মানুষের জন্য বিনামূল্যে পরিষেবা আছে। সোমবার, বুধবার, শুক্রবার সকাল ছটা থেকে সাতটা ভারতীয় সময়, এই সময় আপনারা ফোন করবেন। গরিব মানুষের জন্য বিনামূল্যে পরিষেবা আছে। যারা সমাজসেবা করেন, বিশেষ করে সমাজসেবামূলক কাজ করেন, তাদের absolutely free, all time free, কোনো সময় পয়সা লাগবে না আপনাদের। ঠিক আছে, যারা দেশ রক্ষা করেন বা দেশের জন্য কাজ করেন তাদের জন্য আমাদের বিশেষ ব্যবস্থা আছে। তাই আমরা প্রত্যেকটা মানুষের জন্য ভাবি। হ্যাঁ, যাদের সামর্থ্য আছে অবশ্যই দেবেন। আমি অ্যাস্ট্রোলজি পেশায় কাজ করছি, এটা তো আমার পেশা। তাই আপনারা যারা মনে করছেন নিজের হাত আমাকে দিয়ে বিচার করাবেন, অবশ্যই যোগাযোগ করবেন। হ্যাঁ, কী টপিকের উপরে ভিডিও চাইছেন অবশ্যই জানাবেন, আমরা সেই টপিকের উপরে ভিডিও করবো। আজকে মেন টপিক ছিল আঙুলে ফাঁক থাকলেই কি প্রবলেম হয়, কথাটা সত্যি নয়। ঠিক আছে, দেখতে পাচ্ছেন এত বড় ফাঁক থাকা সত্ত্বেও এই জাতক কিন্তু প্রচুর ধনের অর্থের মালিক। কারণ শুক্র পর্বত বড়, হাতের গঠন ভালো, হাতের গঠনটা ইম্পর্টেন্ট। তা হস্তবিচারের ক্ষেত্রে হাতের গঠনটা খুবই ইম্পর্টেন্ট। ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।